Hello everyone, welcome back to my YouTube channel. তো আজকের ব্লগটা আমার নিজের মধ্যে থেকে আলাদা একটা খুশি বেরোচ্ছে, কারণ আমি আজকের অনেক দিন ব্লগ দেখেছো আমি মানে ঠিকঠাক বলতেও পারছি না, মানে অনেক দিন বাদ আমি ব্লগটা স্টার্ট করলাম, তো সেই জন্য আমার বলতেও একটু প্রবলেম হচ্ছে, কথাটাও আটকে যাচ্ছে, কি বলবো সেটাও বুঝতে পারছি না। এতদিন আমি শুধু আমার মানে চ্যানেলে শর্টসই আপলোড করেছি, মানে বড় ব্লগ দেওয়া হচ্ছিল না, কারণ আমার ফোনটা একটু প্রবলেমে ছিল, মানে ফোনটা খারাপ হয়ে গিয়েছিল, মানে কিছুই হচ্ছিল না, ভিডিও বানালে এডিট করতে পারছিলাম না, মানে জায়গায় ছিল না। তো নতুন ফোন নিয়েছি, এবার থেকে ভাবছি ব্লগটা কন্টিনিউ করব। তো আজকে থেকেই শুরু করলাম। জানুয়ারি মাসে এখনও ব্লগ আসতে চলেছে, কারণ এক জায়গায় ঘুরতে যাব, তারপরে আমাদের ফ্রেশার্স আছে কলেজের, তো সেই সব ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ব্লগটা হচ্ছে আমি যাচ্ছি মাসির বাড়ি, আর আমরা সবাই জড়ো হলে তো অনেক আনন্দ হবেই, মানে আমার দিদিও থাকবে মাসির বাড়িতে। তো ওইখানে যা যা করব সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো ব্লগটা। আমি রেডি হয়ে গেছি, মাসির বাড়ি আমার যেতে দশ মিনিট লাগে এখান থেকে, তো সেই জন্য আমি বেশি মেকআপ করিনি, আর আমার খুব একটা মেকআপ করতে ভালোও লাগে না এখন। হ্যাঁ বিয়েবাড়ি ফিয়েবাড়ি ওটা আলাদা ব্যাপার, বাট এমনি আমার আর মেকআপ করতে ভালো লাগে না কোথাও এই টুকটাক গেলে। শ্রীরামপুর চলে যাচ্ছে এখান থেকে এরকম অবস্থায়, আবার এখান থেকে দশ মিনিট। তো চলো দেখা হচ্ছে, রেডি তো হয়ে গেছি, ব্যাগটা খালি প্যাক করবো আর বেরোবো। চলো রাস্তায় যদি আমি পারি একটু ব্লগ বানিয়ে নেবো, তো রাস্তায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, না হলে মাসির বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আটকে যাচ্ছে গাইস আমার কথা। তো গাইস বেরিয়ে পড়েছি আমরা, আমরা মানে তিশাও আছে আমার সাথে, এই যে। তো রাস্তায় চলেই এসেছি, এবারে এখান থেকে যদি পেয়ে যাই তো উঠে যাব, না হলে আমাদের ফের ওইখানে যেতে হবে ওইখানটায়। তো বসে পড়েছি আমরা, আর জানি না কতটা আমাকে দেখতে পাচ্ছ, কারণ অন্ধকার হয়ে গেছে অনেকটাই। চলো গিয়ে মাসির বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ফাইনালি চলে এসেছি মাসির বাড়ি। মাঝরাতে, মাঝরাত না সবে সাতটা মনে বাজে নে, বেরিয়েছি দোকানে। এই দেখ, হ্যাঁ দিদা, আই দেখো ওইখানটা ছিল আমার মাসির বাড়ি ওই দিকটা, আর এই দিকটা আমার মামার বাড়ি, সরি দিদার বাড়ি, আর ওই দিকটা হচ্ছে আমার মামার বাড়ি।
যা দাদু বাড়ি থেকে একটু ঘুরে আয়।
মানে এক জায়গায় এলে সব জায়গাতে ঘোরা হয়ে যায়, কিন্তু আমরা বলি মামার বাড়ি যাচ্ছি, আসি দিদির বাড়ি, মানে মাসির বাড়ি। দিদির বাড়ি এখন নেই, ও বিয়ে করে পাইলেছে ওর এখন। চ আমরা দেখে আসি, চলো দিদাদের সাথে একটু দেখা করে আসি। হাই, এই দেখ, হ্যাঁ তোমার
একদম এখন এবার বেশি জোরে জোরে হামা দিচ্ছে, মানে এখানে যদি বসতে দিই চোখের মিনিট অমনি দৌড়ে চলে যাচ্ছে।
প্যান্ট পরাবনি কেন?
প্যান্টটা খুঁড়ে ফেলেছি তো,
ল্যাংটা বোধে ন্যানো বোধে
বাস বাস
এই হিস করছে নাগাদ।
দেখছি কে এটা? তুই এটাকে চিনিস?
বল হ্যাঁ।
আমাকে চিনিস?
সবাইকে চিনি আমি, সবাইকে চিনি বলে
টাকা ইয়ে
না। প্যান্ট পরে না।
প্যান্ট পর
আরে তোকে করিনি, এখানে আমরা আওয়াজ শুনতে পাবে না, হয়তো কপিরাইট ফপিরাইট চলে আসতে পারে। মাটন বিরিয়ানি হবে না চিকেন? চিকেন। অত পয়সা নেই আমাদের, চিকেন বিরিয়ানি হবে, সেই জন্য কাটাকুটি চলছে। আর এই যে এখানে হচ্ছে কফি, এখন ছটা ওরকম বাজে, তো প্রথমে কফিটাই খাই, তারপরে দেখা যাবে। গাইস আমরা এখন ঘুরতে বেরিয়েছি, এই দেখো কাদের সাথে দেখা হয়ে গেছে। সেবারে সেই যেদিনকে আমরা আসছিলাম কেমন চেয়েছিল বলতো, সেই আড়াইটের সময় এরাই ছিল, সব সঙ্গভঙ্গ নিয়েছিল। এখন কিছু বলবে না।
হ্যাঁ এখন তো তোকে চিনে গেছে, কিছু বলবি
দেখ ওই রাস্তাটা দেখ, ঘুটঘুটে অন্ধকার। বিড়াল ভাড়া করে নিয়েছি আমাদের। তুই যা, সামনে যা,
তুই আগে যা না।
চপ্পলটা বারবার মারিয়ে দিচ্ছ। বাগান গাছ, বাঁশ গাছ, বাগান গাছ, আবার কি দেখা যাচ্ছে না কাউকে অন্ধকারে। মানে এদের এখানে হাফ অন্ধকার হাফ আলো, অর্ধেক অন্ধকার অর্ধেক আলো। কি বলছে। আর আমাকে দেখো গাইস, ঠান্ডা এখানে অনেক, বাইরে প্রচুর ঠান্ডা, আমি পুরো জড়িয়ে টড়িয়ে যাচ্ছি। লাইটগুলো মানে রাস্তা দিয়ে লোক আসছে, আমার মুখে আলোটা ফেলছে, তবে একটু ভালো করে দেখা যাচ্ছে, নাহলে দেখা যাচ্ছে না। এরা দুজন হচ্ছে মেন প্লেয়ার, তাড়িয়ে দিচ্ছে বেচারা গুলোদের।
ওই দেখ মেরে
ব্যাগটা পাচ্ছ? হ্যালো।
কোথায় কারা কোনটাতে ঢোকাবে কে জানে,
আরে এই কালোটা ওটা ঢোকাবে, ওই হলুদটা ঢোকাবে।
মানে ফুটবল যেমন হয় ওরকমই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওটা লাঠি দিয়ে হচ্ছে।
হ্যাঁ।
এ
ও কোনটা জিতবে?
আমরা তো জানবো।
ও শিট।
হ্যাঁ, লাঠিটা পা হলে ভালো হয়, লাঠি বলছে পা পা হলে ভালো হতো না, ফুটবল একটু ভালো।
জিতবে কেউ আদৌ? খেলা শেষ হবে তো? কি হচ্ছে বুঝতেও পারছি না।
বাইরে চলে যাচ্ছে।
তো আমাদের হকি খেলা দেখতে গিয়ে ওই দিকের কী হচ্ছিলো আর দেখা হয়নি, তো একবারে এসে খেতে বসে পড়েছিলাম, আর ভিডিও করা হয়নি। তো আজকের ব্লগটা এতটাই, দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই এই সালটা অনেক মজা করো, অনেক এনজয় করো, আর ভালো থেকো, সুস্থ থেকো। বাই।